গুড মর্নিং বন্ধুরা, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। আমার ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করে তুললো। আমার সকালের কাজকাম হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়নি, আর অন্ধকার দেখে বুঝতেই পারছো কারেন্ট নাই। আর এখন খাবো চা। চাটা কী দিয়ে খাবো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো চা করে এনেছি, এই দেখো চা। চা খাবো আমি রুটি দিয়ে, ঠিক আছে? এইরকম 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 করে জলে নেব, দিয়ে এই চায়ের মধ্যে ভিজাবো, দিয়ে এরকম করে। কে কে খাও একটু কমেন্ট করো তো, কে ভালোবাসো? আমি প্রচুর ভালোবাসি। আর কালকে কার কার দিকে বৃষ্টি হয়েছে, ঝড় উঠেছে বলো? আমাদের দিকে তো ঝড় উঠেছে সন্ধ্যাবেলার দিকে, বৃষ্টি হয়েছে হালকা, যে খুব বৃষ্টি হয়েছে তা না, কিন্তু মেঘ প্রচুর ডাকছিল। কার কার দিকে বৃষ্টি হয়েছে একটু প্লিজ একটু কমেন্ট করো। আর কেউ আমার ভিডিওটা স্কিপ করো না, সবাই প্রথম থেকে ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এদিকে ছেলে গেছিলো জল আনতে, পুকুর থেকে এক্ষুনি পড়ে আসলো, জল আনতে গেছিলো।
ওদের বাড়িতে শুধু ওই ঈদের নাই, গোপাল আছে না ওদের বাড়িতে, শুধু ওদের নাই।
বললো ফ্রিজে কী কী সবজি আছে দেখি। পটল, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সই ভাজবো। আজকে কী কী রান্না করবো দুপুরবেলায় চলো তোমাদেরকে দেখাই। এই পটলটা দিয়ে একটা রেসিপি করব, ওটা তোমাদের আলাদা দেখাবো, একটা আলাদা ভিডিও করব। এই রেসিপিটা দিয়ে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছেলেকে বলেছি একটু ভিডিওটা বানিয়ে দে, আর আমার ছেলে কি করলো তাহলে শুনে নাও।
কি রান্না হচ্ছে আর মা কি মেনু বানাচ্ছে? এই দেখো পটল কাটছে মা এখানে। এখানে অনেক পটল কাটা হয়ে গেছে। এখানে শাক কেটেছে, এখানে আছে ভেন্ডি, ভেন্ডি ভাজা হবে, লঙ্কা ভাজা হবে, আদা ভাজা হবে।
ভেন্ডি ভাজা,
Bye bye.
বললো লঙ্কা ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে, তাই ভাজা হবে। মানে ওকে দিয়ে যেগুলো করাবো ভিডিও সেগুলোই আমার দফা রফা করে দেবে। চলো এইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখানে ভাত হচ্ছে আর এখানে ডাল হচ্ছে আর ঢেঁড়স ভাজা আছে, আর দেখিছ শাক আর পটল পটল কাটা আছে। আজকে রান্না হয়েছে ওই দেখো ডাল ভাজা, তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজা,
লঙ্কা ভাজা।
দেখেছো? আজকের মতন ব্লগটা এইটুকুই রাখলাম, বাদ বাকি আবার কালকে সকালবেলা দেখা হবে। বাই বাই বন্ধুরা, বল বাই বাই।